হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, তোমরা দেখছো UBA family vlog. তোমরা সবাই কেমন আছো জানিও, আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ব্লগে তোমাদের welcome, অনেক অনেক ভালোবাসা। তো এই যে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে একদম ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হয়ে দেখো রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরে এখন হচ্ছে রান্না বান্না করে নেবো। তো আজকে হচ্ছে বুধবার, আজকে হচ্ছে ঠাকুরনগর যাবে আমার শ্বশুরমশাই আর শাশুড়ি। শাশুড়ি নাও যেতে পারে, যেহেতু অনেকটা পরিমাণে নাকি ভিড় হচ্ছে আজকে এবার ঠাকুরনগরে। তো ওর জন্য বাবা বলছে মাকে নিয়ে যাবে না, দেখি মা যায় কি না। তোমার সাথে সব কিছুই শেয়ার করবো। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। বসিয়ে দিয়েছি কিন্তু যেহেতু বাবা হচ্ছে দুটোর সময় বেরাবে, তো দুটোর সময় বেরাতে বেরাতে ওই 4টেই বেরিয়ে যায়, ওর জন্য কিন্তু রান্না বান্না বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে যেহেতু বুধবার নিরামিষ, এদিকে হচ্ছে মুগ ডাল বসিয়েছি। আর আজকে একটু করবো হচ্ছে শুক্তো। তো সেই শুক্তো রান্না করার জন্য ওইদিকে সবজি টবজি সব বাবা নিয়ে এসছে, তো ওগুলো আর কি কেটে কুটে নেবো। আর কয়েকটা জিনিস হচ্ছে ছিল সেগুলো কেটে কেটে নিয়েছি, এই যে দেখো। তো চলো রান্না বান্নাটা তাহলে শুরু করে নিই।
তো এদিকে দেখো শুক্তো কেটে কেটে রান্না বান্না হয়ে গেছে কিন্তু, আর কি দারুণ কালারটা এসেছে দেখো। খুবই ভালো করে রান্না করেছি, জানি না খেতে কেমন হবে। জানো তো আমি কিন্তু শুক্তো খেতে ভীষণ পছন্দ করি, আর ম্যাক্সিমাম লোকেরাই হয়তো শুক্তো খেতে খুবই ভালোবাসে কম বেশি। তো এদিকে দেখো ডালটাও হয়ে গেছে, শুক্তো হয়ে গেছে। এদিকে ঘরে এসে দেখছি কি চিনি জানো তো কী করছে, এখান থেকে মানে এখানে খেলনাগুলো না আমি সাজিয়ে রেখে দিয়েছি, আর উপরে সব চিনির টেডিগুলো সাজানো রয়েছে শোকেসের ওপরে। ওকে আমি একবার বলেছি, মাম্মাম তুমি এখান থেকে খেলনা বার করলে কিন্তু সবসময় ঢুকিয়ে রাখবে আর আটকিয়ে রাখবে। ও কিন্তু দেখো সেটাই করে। ওকে কখনো বলিনি যে ওটা আটকে রাখতে, কিন্তু কি সুন্দর জানো তো আটকে রাখে। খুবই কথা শোনে, একের সময় খুব দুষ্টুমি করে, তখন খুব রাগ ধরে, তখন একটু বকাঝকা করি ঠিকই, কিন্তু একের সময় খুবই কথা শোনে।
মা কার হ্যাপি বার্থডে? কার?
মা।
মার?
আমি
কালকে। কবে? কবে হ্যাপি বার্থডে মা? হ্যাঁ দুটো ছুটি বেঁধেছে। চলো চলো চলো, দেখি দেখি দেখি, চলো চলো, নামো নামো।
এখন জানো তো কটা বাজে, 3:30 মতন কিন্তু বাজে। তো তোমাদের বললাম না বাবা কিন্তু দুটোর সময় বেরাবে, কিন্তু নাই, সবাই আস্তে আস্তে না একটু লেটই হয়ে যায় গাড়ি ছাড়তে ছাড়তে। আর এই যে মা যাওয়ার কথা ছিল না, বাবা হট করে বললো তাহলে চলো যাই, তার জন্য মা কিন্তু দেখো রেডি হয়ে গেছে। আর এদিকে আমি কিন্তু এই যে গাড়ি বরণ করার জন্য কিন্তু এখানে সব কিছু নিয়ে নিয়েছি, আর ওইদিকে ডাঙ্কা টাঙ্কা বাজিয়ে তারপরে কিন্তু এখানে চলে এসেছিলো। আর আমি দেখো গাড়ি এখানে পুজো দিয়ে দিয়েছি কিন্তু। তারপরে গাড়ির চাকায় কিন্তু দেখো এখন জল দিয়ে দিচ্ছি, তো এটাই আর কি দিতে হয়। তারপরে এখানে দেখো গাড়ি কিন্তু সব লোড করে দিচ্ছে, আর এই যে দেখো ডাঙ্কা টাঙ্কাগুলো কিন্তু ওপরে উঠিয়ে দিচ্ছে। আর এদিকে চিনি বায়না করছিলো যাবো ঠাম্মির সাথে, ওর জন্য কিন্তু একটু গাড়িতে উঠিয়ে দিয়েছিলাম, দেখতেই পেয়েছো।
হয়েছে?
চলে গেছে। হ্যাঁ বাবা, আমার বর ভাত খাওয়ার জন্য বসে আছে গো। 4টে 4:30 বাজে। চিনি কোথায় গেল?
দেও না তাড়াতাড়ি ছাড়ো।
চিনি কোথায় গেল?
ওই বাড়ি চলে গেছে দিদির সাথে।
কোন বাড়ি?
ওই বাড়ি তাহলে ও যাক গিয়ে আরো ভালো।
না, আবিরের সাথে গেছে। চলো খাওয়া দাওয়া করে নি, বাবা মা বেরিয়ে গেছে, তোমাদের দাদাভাই খেয়ে। এই যে 4:30 বাজে, এখন হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে শুক্তো দিয়ে। কেমন হয়েছে বলো শুক্তোটা?
খারাপ হয়নি, ভালো হয়েছে।
খারাপ হয়নি, ভালো হয়েছে। মানে ভালো হয়নি।
মানে আর খাই ভাত খেয়ে যাবি?
দাদাকে আসতে বলো।
আমার নিরামিষ।
একাদশী আজকে ভাত খাবে না ও। চলে এসছে চিনির দাদা। কে এটা? আবির দাদা। কি করছে গিয়ে? কি
কলা খাবে না, কলা যেটু কলা ধরিয়ে দিয়েছে কলা খাবে না।
কলা খাবি না? খাবি না? তুমি তো খাও কলা। ঠাকুর দেখেছো? ঠাকুর দেখেছো? ঠাকুর ঠাকুর দেখেছো? দাদার ঠাকুর দেখেনি? ঠাকুর নম করেছো?
তো তোমাদের তো বললামই এখন 4:30 মতন বাজে, আর আমরা কিন্তু এখন দুপুরে খাওয়া দাওয়া করছি। অবশ্য চিনির কিন্তু খাওয়া দাওয়া অনেকক্ষণই হয়ে গেছে, চিনিকে খাওয়াতে খাওয়াতে দেরি হয়ে গেছে, ওর জন্য আমার স্নান করতেও দেরি হয়ে গেছিলো। তারপরে দেখো এইদিকে খাওয়া দাওয়া করে সন্ধ্যেবেলা এখন একটু ল্যাদ খাচ্ছি আমি আর তোমার দাদাভাই। আর চিনি কিন্তু চিনির পিপি বাড়িতে গেছে, চিনির দিদি হচ্ছে তোমার নিয়ে গেল চিনিকে।
দেখবে তো।
আর দেখেছি তো বাবা, আমি কি জানি না এগুলো সম্বন্ধে?
কোন মন্দিরে? কোন মন্দিরে?
মন্দির
মন্দির মন্দির
তোমরা আবার ভেবো না মন্দির মন্দির বলছি বলে এবার মন্দিরে গিয়ে বিয়ে করে নিচ্ছে আমার বোনু। আসলে সেটা না, বোনুর আজকে একটা ব্রাইডাল শ্যুট ছিল, ওর জন্যই কিন্তু বোনুকে একটু ব্রাইট সাজতে হয়েছে। তো বেশ কিন্তু ভালো লাগছে বোনুকে। তো তোমরা বলো কেমন লাগছে?
দেখো রেডি হয়ে গেছি, তোমরা দেখেছো আমার শ্বশুর শাশুড়ি কিন্তু ঠাকুরনগর গেছে। আর এই যে এখন হচ্ছে রাত্রিবেলা, মানে এখন 8:30 বাজে, এখন আমি আর তোমাদের ভাই রেডি হয়ে কিন্তু এখন যাবো হচ্ছে আমাদের সতীমার বাড়ির মেলায়। তো মেলা শেষ হয়ে গেছে, মানে ভাঙা মেলায় যাবো, মানে উল্টো মেলা যাকে বলে। তো চলো দেখতে থাকো। আর হচ্ছে কালকে আমার বার্থডে, তার জন্য একটুখানি হচ্ছে বার্থডে সেলিব্রেশনের জন্য একটু কিছু কিনতে যাবো। তো চলো দেখতে থাকো।
তারপরে দেখো রেডি হয়ে কিন্তু দিদি বাড়িতে চলে এসেছিলাম। আর এদিকে চিনি তো দোকানে গেছিলো, চকলেট টেকলেট তো ভীষণ খায় দিদি বাড়িতে গেলে। আর বাড়িতে শুধু বলে মামাম চকলেট খাবো না, তাতে পোকা হয়, তো এই বলে। আর কিন্তু দিদি বাড়িতে গিয়ে কি চকলেট খায়, বা দিদি তো মেলা যেতে চাইছে বলে সে তো কি কান্না যে বিবিকে নিয়ে যাবে না, শুধু দিদিকে নিয়ে যাবে। তো এই দেখুন এখন কিন্তু আমরা যাব হচ্ছে মেলায়। এই ব্লগটা হচ্ছে বুধবারের একটা ব্লগ ছিল, তোমাদের সাথে তো বললামই যে যেদিনকে বাবা মা ঠাকুরনগর গেলো, মানে 26শে হচ্ছে মার্চ, তো সেদিনকারই আর কি ব্লগটা। তো সে মেলায় চলে এসেছি কিন্তু আমরা। মেলায় এসে চিনি এদিকে সেই গিটার কিনবে সেজন্য তো কত জায়গায় খুঁজলাম। আর এদিকে দেখতে পাচ্ছ কয়েকটা দোকান আছে, আর সব দোকানে কিন্তু চলে গেছে ঠাকুরনগরের মেলায়। তো এরকম মেলা ঠেলা ঘুরে এদিকে হচ্ছে চিনি আর মিষ্টি দেখো একই দুটো হচ্ছে খেলনা নিয়েছে। জানো তো চিনি মেলায় গিয়ে একটা কাণ্ড করেছে, এই যে মিষ্টি আর কি এই খেলনাটা পছন্দ করেছিল ও নেবে বলে, আর চিনিরও এই খেলনাটাকে পছন্দ। তার আগে জানো তো একটা দূরবীন কিনেছে ওই দোকান থেকেই, এবার দূরবীনটা হাতে নিয়ে বেশ দেখলো কেমন লাগছে, ভালো না মন্দ লাগছে। তো সেই দূরবীনটা আর পছন্দ না, সেই দূরবীনটা আবার ফেরত দিয়ে আবার এই দেখো এই খেলনাটা নিয়ে নিয়েছে। তারপরে দেখো আমরা চলে এলাম সেন্ট্রাল পার্কে। সেন্ট্রাল পার্কেও কিন্তু মেলা হচ্ছে। সত্যি কথা বলতে জানো তো কি, সেন্ট্রাল পার্কে কিন্তু 12 মাসে 14 পার্বণই হয়। তো যখন তখন আর কি মানে সবসময় আর কি মেলা হয় এই সেন্ট্রাল পার্কে। তো এই যে দেখো চলে এলাম। আর এখন কিন্তু লোক সংস্কৃতির উৎসব হচ্ছে। আর এদিকে দেখুন সব। তো এখানে মেলায় এসে চিনির এখন বায়না হয়েছে চিনি মিকি মাউসে চড়বে। ও মা, মিকি মাউসে যেতে না যেতে না মিকি মাউস বন্ধ হয়ে গেছে। আমার চিনির মনটা খারাপ হয়ে গেছে, ওর পাপাকে ডাকতে গেছে যে মিকি মাউস চড়বে বলে। তো ওই যে মিকি মাউস বন্ধ হয়ে গেছে, তারপরে তো মনটা খারাপ করে দেখো চলে এলাম কিন্তু আমরা হচ্ছে সুগার পাইসিতে, ওখানে একটু কিছু খাওয়ার জন্য। যেহেতু আজই হচ্ছে বুধবার, ওই জন্য বাইরে কিছু খাবো না, এর জন্য এখান থেকে হচ্ছে নিরামিষ কিছু থাকলে পরে তো সেগুলোই আর কি খাবো। তো চিনি হচ্ছে দেখো কি খাবে তোমাদের সাথে শেয়ার করবো। এর আগে হয়তো তোমরা একটা ব্লগে দেখেছো, এই যে এটা চকলেটের কি বেশ একটা বল বলে, তো এটা কিন্তু প্রচণ্ড মানে একদম ভালো খেতে না আর কি, কেউই খেতে পারবে না, না খুব তেল কাজটা একটা কেমন ভীষণ চকলেট চকলেট টাইপের, ডার্ক চকলেট টাইপের। আর ডার্ক চকলেট ও খেতেই চায় না না। তো ওর বাবা একদিন নিয়ে এসেছিলো ডার্ক চকলেট, ভেবেছিল মেয়ে হয়তো ভালো খাবে, কিন্তু একটা এক টুকরো খেয়ে চিবিয়ে ফেলে দিয়েছে জানো তো। তারপর থেকে আর ডার্ক চকলেট খাওয়া হয় না, আর আমিও খেতে পারি না কিন্তু ডার্ক চকলেট। তো যাই হোক, তারপর দেখো আমি একটা ডোনাট নিয়ে নিয়েছিলাম, সেটা আর কি আমি খেয়ে নিচ্ছি। খেয়ে দিয়ে কিন্তু বাড়িতে চলে গেছিলাম। তো তার আগে হচ্ছে মিষ্টুকে নিয়ে আবার একটু মেলায় গেছিলাম, মানে আমার দিদির মেয়েকে নিয়ে। তো এই যে দেখো আবার চলে এসেছি বাড়িতে। আর এই যে দেখো এখন দেখাচ্ছি চিনি কী কী কিনেছে।
আর এই দেখো আমি এক দুটো জিনিস কিনেছি। এই দেখো, এটা কি মা?
এটা এটা খাবো।
এটা কি? দুটো শালিক পাখি কিনেছি, দেখো। কি পাখি মা? শালিক পাখি। দেখো, রাখো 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 রাখো। এই দেখো দুটো শালিক পাখি।
হ্যাঁ,
কি পাখি?
তাই পাখি, তাই কই আটা কই
কি পাখি? এই দুটোই পাখি। কি পাখি মা এটা?
তাই পাখি।
হ্যাঁ শালিক পাখি, দুটো শালিক পাখি। দেখো চিনি এখন এগুলো খুলবে তাই তো?
হ্যাঁ,
কেমন লাগছে তোমার নিউ খেলনা পেয়ে?
ভালো।
ভালো। এই দেখো এখানে একটা বেড আছে, তারপরে এটা হচ্ছে ড্রেসিং টেবিল, এখানে হচ্ছে দেখো ল্যাম্পশেড, অ্যালার্ম ঘড়ি, এটা হচ্ছে কি মা?
পাঠাচ্ছে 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 পাঠাচ্ছে।
এটা হচ্ছে বেসিং, যে বাথটব, পটি। পটি হবে
তাতি তাতি
তাড়াতাড়ি, পটি হবে, পটি হবে বলছে। হয়ে গেছে? এটা ই করাবা না, সার করাবা না? ঘুমিয়ে পড়েছে এবার।
এটা
হ্যাঁ চা খাই তো ওকে চা। তো কি সুন্দর টি টেবিল, কি সুন্দর খেলনা। আমারও ছোটবেলায় এরকম একটা ছিল জানো।
সকল চা।
এই যে চা, এই চা, হ্যাঁ ছোট্ট একটু কাপ খেয়েছে। যা বাজে এখন, বর ফোন করছে 9টা। হ্যালো হ্যালো হ্যালো, কি হয়েছে?
হ্যাঁ, শুনতে পাচ্ছ?
না, আমি চিনি না কাউকে, দরকার নেই আমার কিছু।
শুভ জন্মদিন। এই তোমার জবাব এখন কি বলবে?
কটা?
Hello,
hello,
happy birthday.
হ্যাঁ thank you go.
আরে তোমার, আমার জন্য তোমার আজকে হ্যাপি বার্থডেটা সুন্দর হলো না।
না তাই কি হয়েছে? আসো আসো বাড়িতে আসো, ঘুরে যাও।
না, এই যে উত্তম দাকে আটকে রেখেছি, এখন বাড়িতে আসতে পারবো না, তুমি তো মনে হয় কম বেশি একটু জানোই ঝামেলার কথা,
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে থাকুক।
ওর জন্য একটু আটকে গেছি, বুঝেছো? রাগ করো না।
হ্যাঁ না না ঠিক আছে।
তো শুনলেই তো একটু তোমার দাদাভাই একটু লেট করছে, আসতে পারবে না এখন, একটু অসুবিধা হয়ে গেছে। ওর জন্য দেখো আমি বাড়িতে বসে কি করবো দেখছিলাম, আর দেখছিলাম দেখো আমাকে বার্থডে উইশ করেছে বুনু, ওর জন্যই তোমাদের সাথে সেই ভিডিওটা দেখাচ্ছিলাম।
ফোন দেখ।
তো ভীষণ ভালো একটা শেয়ার দিয়ে কিন্তু বুনু পোস্ট করেছে আমার এই সব ছবি টবি দিয়ে, তো বেশ ভালো লেগেছে। তো তারপরে কিন্তু কি করব করতে করতে দেখো আমি ভাবলাম তাহলে একটু আলু ভেজে নিই, যেহেতু ভাত খেতে হবে আর অনেকটা রাত হয়ে গেছে, 12:30 এখন বাজে, কিন্তু ওর জন্য দেখো রান্নাঘরে চলে এলাম আলু ভাজার জন্য। চিনি তো অনেকক্ষণ ঘুমিয়ে পড়েছে, চিনিকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি কিন্তু। তো চলো আমি আলুটা ভেজে নিই, তারপর তোমার দাদাভাই আসবে, তারপর ভাত খাবো।
এই যে এখন রাত 2টো বাজে, দেখো একটু ঘুরে দেখাও। হ্যাঁ 1:45 বাজে, এখন আমরা খাচ্ছি হচ্ছে আলু ভাজা আর পান্তা ভাত, তাই তো? পাঁচ ওয়াটার রাইস, তাই তো?
ওয়াটার রাইস আর পটেটো ফ্রাই,
তখন খাওয়াচ্ছে 1:45-র সময়। কি অবস্থা, কি ভেবেছিলাম আর কি হয়ে গেল না।
কখনো কখনো কিন্তু এরকম হয়েই যায়, তুমি যখন যেটা ভাববে যে এটা হবে তো সেটা কিন্তু নাও হতে পারে, আর যখন ভাববে যে হয়তো এটা সম্ভব না বা হতে পারে না, তখন কিন্তু সেটা হয়ে যায়। সবসময় হয়তো আমাদের হাতে কিছু থাকে না, সব কিছুই ভগবানের লীলা বা সৃষ্টি। তো যাই হোক, তারপর দেখো এদিকে তো ভীষণ ভালোভাবে কিন্তু পান্তা ভাত খেয়ে নিলাম, আর খুব টেস্ট লাগছিলো। একটু পেঁয়াজ হলে বেস্ট হতো, কিন্তু যেহেতু নিরামিষ খাচ্ছি ওর জন্য কিন্তু আর পেঁয়াজ খাওয়া যাবে না। আর এদিকে দেখো ওপরে এসে তোমার দাদাভাই যে পেস্ট্রি কেকটা নিয়ে এসেছিলো ওটাই কিন্তু দেখো এখন একটু কিন্তু সুন্দর করে সাজিয়ে ফেলছে নিজে হাতে। তো যেহেতু বউয়ের বার্থডে বলে কথা, এর জন্য একটু সেলিব্রেশন করতেই হবে। তো এই যে আমাদের এখন
কটা বাজে জানো, এখন 2টো বাজে, 12টার সময় হচ্ছে সেলিব্রেশন, 2টো 1 বাজে।
পুরো দুটো দুটো দেখো।
তো কিছু রাত্রেবেলা খাওয়া দাওয়া করে আছি, এখন কেকটা নিয়ে এসেছি, ভেবেছিলাম 12টার সময় কাটবো, সেটা তো আর হলো না।
একটা দুর্ঘটনার জন্য, একটা দুর্ঘটনা ঘটে গেছে, যার জন্য সেখানে যেতে হয়েছিল, যার জন্য লেট।
যাই হোক, তো যাই হোক, এখন কি করা যাবে, সবসময় তো সমান কিছু হয় না।
আচ্ছা, কারো কারো কারো। হ্যালো বস, আজকে আমার বউয়ের হ্যাপি বার্থডে, তাই ভেবেছিলাম রাত্রি 12টায় কাটবো, কিন্তু বিশেষ একটা কারণের জন্য সেজন্য একটু রাত্রি 2টো বেজে গেল। হ্যাঁ,
খাওয়া দাওয়া করে
খাওয়া দাওয়া করে এই উপরে আসলাম, উপরে এসেই কেক ফেক যে এনেছিলাম, এই যে দেখো।
এই যে অনেক চকলেট, আমার ফেভারিট চকলেট মানে কিটক্যাট,
হ্যাঁ,
এখানে দুটো হচ্ছে মেয়ের চকলেট, মানে মেয়ের দেওয়াই আর কি চকলেট, আর এই যে ডেয়ারি মিল্ক, আর এই যে একটা বড় সড়ো কেক, কেকের থেকে আমার মোমবাতিটা অনেক ছোট হয়ে গেছে, তো এক হাতে মোমবাতি আর এক হাতে কেক। এখন হচ্ছে আমার হ্যাপি বার্থডে হবে। বলো হ্যাপি বার্থডে বলো আমাকে।
happy birthday to you, happy birthday to you, happy birthday to
To you তার মানে কি? যা
যা বাবা পাগল। মোমবাতিটা নেভাবে না? নেভাও আগে, মোমবাতিটা নেভাও।
আচ্ছা, তোমরা কি শুনতে পেয়েছো পাখিরা কিন্তু ডাকছে? এটাই হয় জানো তো, রোজ আমাদের এই 2টো 2:30 বেজে যায় ঘুমাতে ঘুমাতে, আর আমরা কিন্তু পাখির ডাক শুনে কিন্তু ঘুমাতে যাই। তো এই যে দেখো তোমার হচ্ছে তোমার দাদাভাইকে আবার একটু খাইয়ে দিলাম। তো চলো আজকে ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলো একটা অবশ্যই একটা লাইক করে যেও, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও।